হবে। আলুর রসের সাথে কমলার রস অ্যাড করে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে অ্যাড করে নিতে হবে 2 চামচ বেসন। তারপর এর সাথে 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করে নিতে হবে। তারপর এর সাথে হাফ চামচ মধু অ্যাড করে নিতে হবে। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে দেখুন ফেস প্যাকটি পুরোপুরি তৈরি। এখন এই ফেস প্যাকটিকে ত্বকের উপর এভাবে লাগিয়ে নিন এবং শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে আসলে নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। আর দেখুন ত্বক কতটা গ্লো করছে। এভাবে নিয়মিত ব্যবহারে আপনার ত্বকের উপরকার যে কোনো দাগছোপ তো দূর হবেই, সেই সাথে ত্বক হবে উজ্জ্বল ও ফর্সা। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।